হ্যালো গাইস, আজকে আমি বাজারে গেলাম, অনেক দিন পরে ফাটক বাজার গিয়েছি। ফাটক বাজার গেলে না পুরো মন ভরে সবজি আনা যায়। দেখো আজকে কি কি আনলাম। এই দেখো, এটা পুরো একশো দশ টাকা এই মিষ্টি লাউটা। জানি না কতটুকু স্বাদ হবে, কিন্তু মিষ্টি লাউ অনেক স্বাদ হয়, ভালো হয়, তার জন্য বড় একটা আনলাম। পুরা দুই কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, সাড়ে সাতশো গ্রাম। এখন এই যে বাঁধাকপি এক জায়গাতে ত্রিশ টাকা কেজি, এক দোকানে, একই মার্কেট ফাটক বাজার, কিন্তু এক দোকানে ত্রিশ টাকা, এক দোকানে চল্লিশ টাকা। দেখো ওখানে কমলা এনেছি চল্লিশ টাকা করে আলি আলি। এখন ডালবো এই যে, ও বাবা রে বাবা বাবা, লেবু আনলাম, লেবু লেবু পাঁচটা ত্রিশ টাকা, ফুলকপি চল্লিশ টাকা কেজি। এই দেখো কি সবচেয়ে মানে ফেভারিট ধনিয়া। ধনিয়া দিয়ে পাবদা মাছ খেলে খুবই ভালো লাগে। শুধু ধনিয়া কুচি কুচি করে কেটে পাবদা মাছের ঝোল বানিয়ে খেলেও ভালো লাগে। আর এই যে ফুলকপি, টমেটো এক কেজি আনলাম, টমেটো চল্লিশ টাকা, কিন্তু আমাদের এখানে বাজারে আশি টাকা কিলো। সব কিছু আশি টাকা, আশি টাকা, আশি টাকা। কিন্তু ফাটক বাজারে একটু দাম কম শিলচরে, তার জন্য সবসময় কিন্তু যাওয়া হয় না, অনেক দূর। তা যেদিন মানে ফ্রি থাকে কোনো কোনো দিন যায়, তো তখনই ভোরে মানে ব্যাগ ভরে সবজি নিয়ে আসি। এই যে বেগুন, বেগুনও চল্লিশ টাকা কেজি। তো আমি বেগুন এইবার কম খাই, কারণ অ্যালার্জি হয়েছিল তখন থেকে ভয়ে আমি বেগুন খাই না। তো আজকে আনলাম বেগুন অনেক দিন পরে, প্রায় ছয় সাত মাস আট মাস হয়ে গেল বেগুন খাইনি। এখন দেখো গাজর, গাজর একশো টাকা কিলো, আশি টাকা কিলো দোকানে, মানে দোকান দোকানে আলাদা আলাদা দাম। এটা একটু ছোটো ছোটো, তার জন্য আশি টাকা করে দিয়েছে গাজর। আর বিনস আনলাম, বড় বড় বিনসগুলা, কারণ বিনস দিয়ে আমরা ইরলপা খাই, ইরলপা, তার জন্য বড় বড় হলেও কিছু নেই। রুক যা রুক যা। ये क्या है?
Carrot,
carat. ये क्या है?
Pumpkin,
pumpkin. ये क्या है?
Kina,
ये ब्रिंजाल।
Bindal,
हाँ, ये क्या है?
Broccoli,
broccoli नहीं, कैबेज। ये कॉलीफ्लावर, ये लेमन, ऑरेंज, टोमेटो।
ও আর এখানে সামনের থেকে সরো, হট যাও, সামনে এসে হট যাও। এখানে শিমও আসে, শিমে বড় বড় বিচি হয়েছে, বিচির যেগুলা সেগুলা আনলাম আমি, এখন রান্না করবো যেহেতু তার জন্য কেটে দেখালাম একটা। এই যে বড় বড় বিচি শিম আনলাম আধা কিলো। তারপর আরেকটা ফেভারিট জিনিস দেখাই, এই যে ফাটক বাজার থেকে আমি মরিচ আনলাম, এই বড় বড় কাবরাঙ্গা মরিচ দেখাই আমি বের করে। অনেক জাল, অনেক জাল, জালে জাল, জালে জাল। একটু ঠান্ডার দিনে জাল বেশি খেলে না শরীর গরম হয়ে যায়, তার জন্য জালটা একটু বেশি খেয়ে। এই যে এত বড় বড় কাবরাঙ্গা মরিচ, কিং চিলি, কিং চিলি। তো মরিচ আনলাম, এই এটাই বাজার, আর কিছু আনিনি। মাছটা আনতে পারিনি কারণ মাছের বাজারে যাইনি, মাছের বাজারে যেতে আমার ঘৃণা লাগে, সেই জন্য ফাটক বাজারে মাছের বাজারে খুব কমই যায় আমি। তো এটাই এনেছি আজকের বাজার থেকে, অনেক কিছু বাজার করলাম। দেখো আমার মেয়ে সবজি দিয়ে খেলা শুরু করে দিয়েছে। কি বানিয়েছে দেখাও, দেখাও এদিকে, এদিকে কি বানিয়েছে দেখাও। এটা কি বানিয়েছো, কি বানিয়েছো এটা?
Coba.
হুম, কাবাব।
Coba.
আর ওকে নিয়ে গিয়েছিলাম বাজারে, সিদ্ধিকে, সিদ্ধিকে বাজারে নিয়ে গিয়েছিলাম। তো সিদ্ধি ব্রকলি দেখার পর ব্রকলি তো চিনতেই পারে, সবসময় টিভিতে দেখে, তার জন্য মা ব্রকলি ব্রকলি দেখো ব্রকলি, কিন্তু ও খায়ও। তারপরেও আমার ব্রকলি আনতে একটু মনে খুশখুশি থাকে, ব্রকলিগুলি মানে ভিতরে পোকা থাকবে, দেখতে পাবো না বা থেকে যাবে এইভাবে। কিন্তু আমি ব্রকলি আনলেও দেখে একদম ভালো হলে ব্রকলি আনি। তো আজকে একই দোকানে মানে বের করেছিল ব্রকলি, তার জন্য ব্রকলি আনিনি। ব্রকলিও একশো টাকা কেজি ছিল ফাটক বাজারে একশো টাকা। তো বাই বাই, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে ফলো করে পাশে থেকো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। Bye bye.